হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। সো শুভ নববর্ষ হিসেবে আজকে আমি সার্কিট হাউস বের হয়েছি। তো বের হয়ে আমরা আপনাদের কিছু সময় কাটানোর মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতেই পারছেন কত সুন্দর জায়গা। এই জায়গা কিন্তু সবাই যেই যাবে না কেন সেই ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকবে। তো আমরাও যেমন ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকি, অন্যরাও যে ওখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। তো এইটা ছিল আমার স্লোমোশন ভিডিও। তো স্লোমোশন ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো তো আমার ভিডিওয় কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আমি এই ভিডিও নতুন করছি, তো আমি ভালো ভয়েস দিতে পারি না। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি আপনাদের বিনোদন দিতে পারি। তো এই ছিল আমার ব্লগ। এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রথমে আপনারা আমার Angel priya volgs এই এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন শেয়ার করবেন প্লিজ।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।